হ্যালো গাইস, আমার চ্যানেলে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আশা করি আপনারা এতক্ষণে বুঝে গেছেন ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আপনারা ঠিকই ধরেছেন, এটা ছিল একটা অন্নপ্রাশন বাড়ি। দিনটা ছিল একত্রিশে জানুয়ারি আর বারটা ছিল শুক্রবার। আমার এই ছোট্ট কিউট ভাইজির মুখে ভাত হওয়ার আগে স্নান করাতে নিয়ে যাওয়ার জন্য ভালো করে গায়ে হলুদ মাখিয়ে নেওয়া হয়েছিল। আমাদের গ্রামে বাড়ির আশেপাশে যেখানে কোনো ছোট পুকুর কিংবা নদী থাকে, সেইখানে বাচ্চাদেরকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়। স্নান করাতে নিয়ে যাওয়ার আগে বৌদি আরে এত পরিমাণে হাসাচ্ছিল যে না হেসে থাকতেই পারছিলাম না।
ও আচ্ছা, হ্যালো গাইস, কেমন আছো? ভয়েস ওভার পরে। Hello guys.
মুখে ভাত হওয়ার আগে ভাইজিকে দেখতে সুন্দর লাগার জন্য এখানে ফুলের মালা এবং মুকুট ভালোভাবে পরিয়ে নেওয়া হয়েছিল। আর জায়গাটা খুবই দেখুন সুন্দরভাবে সাজিয়েছিল আর সবাই খুব সুন্দরভাবেই নৃত্য করছিল। সবাই এত সুন্দরভাবে নৃত্য করছিল যে সেটা দেখার পর আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই আমিও নৃত্য করার জন্য এদের সঙ্গে যোগদান করলাম। সবার প্রথমে এখানে ভাইজির মুখে প্রভু পরমান্ন তুলে দেওয়ার কাজটি সম্পন্ন করেছিল। ভাইজির আসল নাম ঐশানী হলেও এইখানে প্রভুরা ভালোবেসে ভাইজির নাম দিয়েছিল সুভদ্রা। আমার তো সুভদ্রা নামটা খুবই ভালো লাগে, আপনাদেরও কার কার ভালো লাগে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রভুর খাওয়ানোর পর ঐশানী তার মামার কোলে চলে গিয়েছিল। আমরা বাঙালিরা সকলেই জানি যে কোনো বাচ্চা সাত মাস পর যখন পায়েস খেয়ে থাকে সেই কাজটা কিন্তু তার মামার হাত দিয়েই হয়ে থাকে।
তারপর একটা থালার মধ্যে পেন, খাতা, বই আরও বিভিন্ন ধরনের জিনিসপত্র রেখে দেওয়ার পর বাচ্চার সামনে সেটা ধরা হয়। বাচ্চা যেটা তুলে ধরে বলা হয় যে বড় হয়ে নাকি সেটার প্রতি তার লক্ষ্য বেশি থাকবে। ভাইজি এখানে আমার কৃষ্ণের ঝোলা তুলে নিয়েছিল, অর্থাৎ মনে হয় ভাইজি বড় হয়ে কৃষ্ণভক্তই হবে। শেষে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়ার পর্বে। আজ নিরামিষ রান্না হলেও সমস্ত খাবারগুলোই কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। তারপর একটু ফটোশ্যুট করার জন্য ভাইজিকে এখানে সুন্দরভাবে বউ সাজিয়ে নেওয়া হয়েছিল। ভাইজিকে লাল টুকটুকে বউ সেজে দেখুন কত সুন্দর লাগছে।
পাশে পাশে একটু দাঁড়ান, তাকান, আপনি তাকান।
তারপর কিছু ফ্যামিলি ফটোশ্যুট করে নেওয়া হয়েছিল। দাদা, বৌদি, ভাইজি, ভাইপো সবাই মিলে একসঙ্গে। সারাদিন ফটো তুলতে তুলতে ভাইজি দেখুন একদম ঘুমিয়ে পড়েছে। তাকে তুলানোর এখন খুবই চেষ্টা করা হচ্ছে, কিন্তু উঠছে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। সকলেই ভালো থাকবে। Tata, bye bye.